আজ আমি তৈরি করব গাজরের পুর ভরা গাজর সুন্দরী ভাপা পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia's cooking blog থেকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। তো তোমরা দেখেই বুঝতে পেরেছো এটা কি রেসিপি। একদম হুবাহুব গাজরের মতো দেখতে গাজরের ভাপা পিঠা। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবে না, আমার পুরো ভিডিওটি জুড়ে থাকবে, ইনশাল্লাহ তোমরাও এরকম করে তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা, চলো কিভাবে তৈরি করি দেখা যাক। তো চলে যাব মূল রেসিপিতে। তো বন্ধুরা, এখানে আমি গাজরের পুর ভরা পিঠা তৈরি করার জন্য এখানে আধা কাপ পরিমাণে নারকেল নিয়েছি, আধা কাপ পরিমাণে খেজুরের গুড় নিয়েছি। তো এগুলোকে আমি কিছু সময় জাল করে নিব। আর এর মধ্যে দিয়ে দিলাম এলাচ একটা আর দারুচিনি। এটা দেওয়ার কারণে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দেখো গুড়গুলো কিন্তু একদম গলে যাচ্ছে। তো এখন কিন্তু বাজারে ওরকম ভালো গুড় পাওয়া যায় না খেজুরে, তো মিক্স করা, তো একদম গলে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি একটা গাজর গ্রেট করে নিয়েছি একদম কুচি কুচি করে। তো এখন গাজর দেওয়ার পরে কিন্তু দেখো আস্তে আস্তে কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর অবশ্যই কিন্তু এখানে এক চিমটি পরিমাণে লবণ অ্যাড করে দিবে, তাহলে কিন্তু স্বাদটা আরও বাড়িয়ে দেবে। তো দেখো মিষ্টির ভিতরে কিন্তু লবণ দিলে কিন্তু মিষ্টির স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। তো দেখো আমার পুর তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি এক কাপ পরিমাণের মতো দুধ নিয়েছি। তো তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। এখানে আমি গরুর দুধ নিয়েছি। আর এখন গরুর দুধটা ফুটানোর পরে এখানে এক কাপ পরিমাণের মতো চালের গুঁড়ো নিয়েছি, শুকনো চালের গুঁড়ো। তো অল্প অল্প করে দিয়ে আমি চালের গুঁড়োটাকে সিদ্ধ করে নিব। তো দেখো এখানে এক কাপ দুধ দেওয়ার পরে এখানে আরও কিছু পরিমাণে দুধ দিয়েছি চালের গুঁড়োটা যাতে সুন্দর করে সেদ্ধ হয়। তো দেখো আমার প্রায় চালের গুঁড়োগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একদম সুন্দর একটা ডো তৈরি হবে এবং নরম সফট হবে। তো দেখো আমার চালের গুঁড়োগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটা বলের মধ্যে ঢেলে নিচ্ছি। তো কুসুম গরম থাকা অবস্থায় একটু মেখে নিতে হবে, সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে হাত দিয়ে মেখে। তো তোমরা তো সবাই এরকম ডো তৈরি করতে পারো, যেরকম আমরা আটার রুটি চালের রুটি তৈরি করে থাকি ওরকম করে। তো দেখো আমি ডোটা তৈরি করে নিলাম একদম সফট। তো এখানে কিছু পরিমাণে অল্প কিছু ডো আলাদা করে রেখেছি। আর এখানে দেখো বেশিরভাগই নিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি কিন্তু ফুড কালার, হলুদ কালার। আর গাজরের যে কালারটা আনার জন্য এখানে কিন্তু একটু লালও মিক্স করেছি, তাই এত সুন্দর একটা কালার চলে এসেছে। আর গাজরের পাতা তৈরি করার জন্য কিন্তু এখানে একটু সবুজ ফুড কালার অ্যাড করেছি। তো দেখো আমার দুই ধরনের ডো তৈরি হয়ে গিয়েছে, হলুদ কালার দিয়ে আর সবুজ কালার দিয়ে। তো এখন আমি গাজর তৈরি করার জন্য এখানে ছোট ছোট টুকরো করে নেব একটা নাইফের সাহায্যে। তো তোমরা যে যেরকম সাইজ করতে চাও সেই অনুযায়ী এখানে ডোগুলো নেবে। তো আমি একদম বড় করব না, একদম ছোট করব না। তো এখন গাজর তৈরি করার জন্য এখন গাজরের একটা শেপ তৈরি করে নেব, হাতের সাহায্যে চেপে চেপে চ্যাপটা করে নিলাম। তো এখন দেখো যে গাজর দিয়ে একটা পুর তৈরি করেছিলাম নারকেল গুড় দিয়ে, ওটা একটু লম্বা লম্বা করে করে নিলাম। এখন আস্তে আস্তে চিপে চিপে মুখটাকে আটকে দিতে হবে এরকম করে। তো তোমরা দেখেই বুঝতে পারতেছো বন্ধুরা আমি কিভাবে করে নিচ্ছি। তো দেখো প্রায় গাজরের একটা শেপ চলে এসেছে। তো এরকম আমি একটা একটা করে বানিয়ে পাশে রাখবো, তারপরে গাজরের পাতা ডাঁটা এগুলো তৈরি করে এখানে লাগাবো। তো তোমরা কিন্তু একটু ভালোভাবে ফলো করলে সবাই কিন্তু এরকম গাজরের ভাপা পিঠা তৈরি করে নিতে পারবে। ছোট বড় সকলেই অনেক অনেক পছন্দ করবে এই পিঠাটা। দেখতে যেরকম সুন্দর, খেতেও তার থেকে আরও বেশি সুন্দর। অনেক ভালো লাগে এই গাজরের পিঠাটা। তোমরা একবার হলেও তৈরি করে খেয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো এক এক করে আমি তোমাদের দেখার ক্ষেত্রে আরও একটা তৈরি করে নিচ্ছি। তো এরকম চেপে চেপে চ্যাপটা করে লম্বা শীট তৈরি করে নিতে হবে গাজরের মতো। তারপরে দেখো আবারও পুরগুলো একটু একটু করে লম্বা করে বসিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে করে টিপে মুখটাকে আটকিয়ে দিলাম। আর যখন তোমরা ডোটা তৈরি করবে একদম শক্ত ডো তৈরি করবে না, তাহলে কিন্তু বানাতে ভালো হবে না, অনেক কঠিন হয়ে যাবে। তো দেখো আমার গাজরগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি গাজরের পাতা এবং ডাটা তৈরি করার জন্য যে ফুড কালার সবুজ মিক্স করে নিয়েছিলাম ওখান থেকে একটু রশির মতো পাকিয়ে নিলাম। তো দেখো গাজরের ডাটাগুলো তৈরি হয়ে গিয়েছে। তো আমি একটা ডাটা দিয়ে তৈরি করব, মানে যেরকম ডাটা থাকে ওরকম করে শেপ করে তৈরি করে নিব গাজরটাকে।
তো বন্ধুরা, মিষ্টি যেখানে আছে মাছি আছে সেখানে। তো আমি রান্নাঘরে পিঠাটা তৈরি করতেছি, তো দেখেই বুঝতে পেরেছো মাছি এখানে। তো তোমরা কেউ কিছু মনে করো না। তো সাধারণত রান্নাঘরে কিন্তু এরকম মাছি থেকেই থাকে, এর উৎপাতে অনেক খারাপ লাগে আমার। তো দেখো এখন ডাটা তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি পাতা শেপ করে নিলাম। তো ডাটার থেকে কিন্তু পাতার যে শেপটা এটা দেখতে কিন্তু বেশি ভালো লাগতেছে। তোমরা কিন্তু কমেন্টে জানাবে কোনটা দেখতে ভালো লাগতেছে। তো আমার কাছে কিন্তু পাতাটাই বেশি ভালো লাগতেছে। তো আমি একইভাবে আবারও একটা একটা করে পাতার শেপ তৈরি করে নিব। তো হাতের সাহায্যে চেপে চেপে হালকা করে পাতার শেপ তৈরি করে নিচ্ছি। এদিকে চামচের সাহায্যে একটু পাতার যে শিরাগুলো থাকে এগুলো করে নিচ্ছি। তো দেখো আমার পাতাগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পাতাগুলো গাজরের উপরে বসিয়ে দিব। তো এভাবে থাকবে না, তাই সেক্ষেত্রে চামচ ব্যবহার করতে হবে। চামচ দিয়ে একটু মাঝখানে একটু ফাঁকা করে এরকম পাতাগুলো দিয়ে দিতে হবে বসিয়ে। তো দেখো পাতাগুলো বসানোর পরে কিন্তু আবার একটু চামচের সাহায্যে এভাবে চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু পাতাটা খুব সুন্দর করে বসবে। তো দেখো আমার গাজরের পাতাগুলো বসানো হয়ে গিয়েছে। এখন আমি গাজরের যে উপরে একটু ডোরা ডোরা দাগ থাকে সেগুলো চামচের সাহায্যে করে নিচ্ছি। তো এটা দেওয়ার কারণে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তোমরা একটু ফলো করলে কিন্তু বন্ধুরা তোমরাও এরকম করে তৈরি করে তোমার ঘরের পরিবারের সাথে শেয়ার করতে পারবে। তো আমি এক এক করে সব গাজরের পিঠাগুলো তৈরি করে নিব। ভিডিওটি যদি তোমরা স্কিপ করে থাকো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। প্লিজ দয়া করে সবাই ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। তো দেখো এক এক করে আমার গাজরগুলো তৈরি হয়ে গিয়েছে। তো একইভাবে চামচের সাহায্যে গাজরের গায়ে ডোরা ডোরা দাগ কেটে দিব। তো দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে গাজরগুলো, একদম মনে হচ্ছে সত্যি সত্যি গাজর।
আমার তো অনেক অনেক ভালো লেগেছে এই পিঠাগুলো বানাতে গাজরের। তো দেখো আমার সব গাজর পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গাজরের পিঠাগুলো ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়ার জন্য চলে যাব চুলায়। তো দেখো চুলায় একটা নষ্ট ডেকচি বসিয়ে দিয়েছি। তো এখানে কিছু পানি দিয়ে দিয়েছি আর এখানে দিয়েছি একটা স্ট্যান্ড। তো স্ট্যান্ডটা বসানোর পরে এখানে এক এক করে গাজরের পিঠাগুলো দিয়ে দিব। তো দেখো এক এক করে গাজরের পিঠাগুলো বসিয়ে দিলাম। এগুলো বসানোর পরে আমি প্রায় 5 থেকে 6 মিনিট ধরে ভাপ দিয়ে নেব পিঠাগুলো, তাহলে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো দেখো সবগুলো বসিয়ে দিলাম, আর বাকি যেগুলো আছে এগুলো পরে বত্তিতে আমি সেদ্ধ করে নিব। তো একসাথে এভাবে ঠাসাঠাসি করে দিলে কিন্তু ভেঙে যাবে। তো 6 থেকে 7 মিনিটের মতো আমি গাজরগুলোকে ভাপ দিয়ে নিয়েছি, একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গিয়েছে। তো ঠান্ডা করে এগুলোকে তুলে নিতে হবে, গরম থাকা অবস্থায় তোলা যাবে না। তো দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে, ভিতরটা কত রসালো, মুখে দিলেই একদম মিলে যাবে মাশাআল্লাহ। তো বন্ধুরা আমার গাজর ভাপা পিঠার রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন যারা বন্ধুরা আছো আমার ভিডিও নতুন দেখতেছো, প্লিজ ভালোবেসে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। আল্লাহ হাফেজ।